আমাদের মতো মধ্যবিত্ত যারা আছি তারা দেখা যায় কি সংসারের জিনিসপাতি কিনতে গেলে একটু হিসাব করে কিনতে হয়। তো দেখা যায় কি অনেক দিন দীর্ঘদিন টাকা পয়সা জমিয়ে তারপরে জিনিসপাতি কিনতে হয়। তো এই ফ্রিজটা আমরা অনেক মানে বাড়িতে ছিলাম, বাড়িতে থাকতে আমি হচ্ছে কিনেছিলাম আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে ঢাকা নিয়ে আসছি আমরা, ছোটো একটা পিক আপ করে সব জিনিসপাতি নিয়ে আসছি আর কি। কিছু জিনিস নিয়ে আসছি যেগুলো হচ্ছে মানে খুব প্রয়োজন, সেগুলো জিনিসপাতিগুলো নিয়ে আসছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবলাম যে ফ্রিজটা যেহেতু অনেকদিন হলো পরিষ্কার করা হয় না, তো আপনাদের ভাইয়া বাসায় ছিল সকালবেলা, তো ওনাকে বলছিলাম ফ্রিজটা একটু বন্ধ করে রাখলে পরিষ্কার করা যাবে। তো উনি হচ্ছে বন্ধ করে রেখে তারপরে হচ্ছে এক ঘন্টা পরে উনি পরিষ্কার করতে নিয়ে এসে, এর মধ্যে ওনার মানে ডিউটিতে যাওয়ার সময় হয়েছে, তাই হচ্ছে উনি চলে গিয়েছে বরফগুলো ছাড়িয়ে দিয়ে। এরপর আমি হচ্ছে ভাবলাম আমি নিজে নিজে করে দিই। ও আর আর উনি হচ্ছে মানে বাসায় থাকলে আমাকে অনেক কাজে হেল্প করে। যেমন আমার বাসায় ফ্যান, এই যে বাসায় ফ্যান পরিষ্কার করতে গেলে অনেক ফ্যানগুলো অনেক উঁচু, তো আমি পরিষ্কার করতে পারি না। আর ওনাকে দিয়ে বেশিরভাগ সময় ফ্যান মানে ফ্রিজ এগুলো পরিষ্কার করে। তারপরে ধুলো লাললে আমার অনেক ঠান্ডা লাগে। এই যে আজকে ফ্রিজটা পরিষ্কার করতেছি, আমার অনেক ঠান্ডা লেগেছে, অনেক মানে হাসি দিয়েছি। তো যাই হোক, এরপরে যে দেখেন যেহেতু আমার রুম ছোট, তাই ফ্রিজটা আমি হচ্ছে মানে জায়গা মানে অন্য রুমে জায়গা নাই, তাই আমার রুমে আমি ফ্রিজটা রেখে দিয়েছি। তো এই যে বক্সে মানে সবজি রাখার বক্সটার ভিতরে ঢুকে নিলাম। তো এখন এরপর হচ্ছে আমি যে মাছ মাংসগুলো যে বের করে রাখছিলাম বালতিতে করে রেখে দিয়েছি, ওগুলো একটু ভাবলাম একটু যেহেতু হচ্ছে মানে অনেকক্ষণ হচ্ছে বাইরে রাখছি, তো ওগুলো তো হচ্ছে পানি জমাচ্ছে বের হচ্ছে, তো তাই ভাবলাম যে ওগুলো টেনাকড়া দিয়ে মুছে তারপরে ফ্রিজে ঢুকাতে হবে। তো এরপর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা শেষ। এখন আমি এই যে দেখেন এই যে নিচে এটা বাসা পাল্টানোর সময় আমার এটা ভেঙে গেছে, তো এটা এমনিতে লাগানো যায়, তো একটা মানে ইয়া ছুটে গেছে সেই জন্য আর কি। তো যাই হোক, এরপরে যে মাংসগুলো মাছগুলো বের করে মানে বের করা ছিল, তো ওগুলো হচ্ছে পানি ঝরতেছিল, তো ওগুলো ন্যাকড়া দেয় মানে মুছে তারপরে পোটলাগুলো ভিতরে রেখে দিলাম। এরপরে যে নিচে যে ফ্লোরে হচ্ছে অনেক পানি পড়েছিল, মানে অনেক মানে মাছের পানি এগুলো হচ্ছে পড়েছিল, বরফ পড়েছিল। ভাবলাম যে একটু গুঁড়া সাবান দিয়ে ভালো করে মুছে নেই, তাতে রুমটা হচ্ছে মানে গন্ধ বের না হয়। তো যাই হোক, অনেকদিন হলো যেহেতু পরিষ্কার করা হয় না, তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরা দেখা যায় কি সংসারে একটা জিনিস কিনতে গেলে না অনেক হিসাব করে কিনতে হয়। তারপরে যেহেতু ঢাকা শহরে থাকি, দেখা যায় কি এত জিনিসপাতি ঘরে জিনিসপাতি কেনা হয় না, টানা খেসরার জন্য বাসা পাল্টানোর ঝামেলার জন্য কেনা হয় না। তো তো যাই হোক, এরপরে যে মেঝেটা মুছে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করতে করতে আমার এমন অবস্থা হয়েছে যে ঠান্ডা লেগে গেছে, প্রায় সময় আমি হাঁচিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতেই, তো আমার অনেক খারাপ লাগতেছিল। আপনাদের ভাইয়া আজকে বাসায় এনে সে আমাকে দিয়ে ফ্রিজটা পরিষ্কার করালো। তো যাই হোক, এরপর হচ্ছে ঘরটার মুছে নিলাম। মুছে নিয়ে আমি মনে হচ্ছে অনেক ক্লান্ত, তো তো দেখেন আমি ক্লান্ত, মনে হচ্ছে আমার অনেক খারাপ লাগতেছিল। তো যাই হোক, এই যে হাত মুখ দিয়ে আসছি, একটু পরে গোসল করে নেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।